আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ গেছিলাম সুপার শপ, সৌদি আরবে একটা বড় সুপার শপে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, বাসার জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম। ডিসকাউন্ট দিছিল আর কি, এখানে অনেক বড়োভাবে ডিসকাউন্ট দিছিল। প্রতি সোমবার এখানে ডিসকাউন্ট দেয়, শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ডিসকাউন্ট থাকে। তো আমরা ফ্যামিলির সবাই গেছিলাম, আমি, আমার ভাইয়া, আব্বু, আম্মু সবাই গেছিলাম কেনাকাটা করার জন্য। এটা হলো চকলেট সেকশন, এখানে যাবতীয় সব রকম চকলেট আছে। তো আমি আর ভাইয়া চকলেট দেখছিলাম আর ওখান থেকে ফ্রি খাইতেছিলাম, যেগুলো আর কি ওখানে টেস্ট করার জন্য রেখে দিয়েছিল, ওইগুলো খাইতেছিলাম। দুজন খাইতেছিলাম আর চকলেট দেখতেছিলাম, বাট কেনা হয় না চকলেট সেখান থেকে। তারপর দুইজন চকলেট দেখতেছি, এখানে অনেক অনেক রকম চকলেট ছিল, অনেক রকম, যা নাম বলে শেষ করতে পারবো না, অনেক রকম চকলেট ছিল। দেন আমি এখানে চকলেটের ভিডিও করতেছিলাম, ভাই মানে পিছনে চকলেট দেখতেছিল কেনার জন্য। এই যে এখানে দেখতেছেন এগুলো সব চিপস, চকলেট, তারপর ক্ষীর খেজুর আছে, কফি আছে, এগুলো কফি, এগুলো দেখছেন কফি। আর এখানে দেখছেন এগুলো বাদাম, খেজুর। এখানে পাকিস্তানি দুটো ভাইও ছিল, তারা চকলেট কিনছিল। দেন এখান থেকে আস্তে আস্তে বাড়াই পড়লাম, দেখলাম এখান থেকে কেনার মতো তেমন কিছু নাই, মানে চকলেটের ডিসকাউন্ট দিছিল না, এমনি অন্যগুলোতে ডিসকাউন্ট দিছিল। দেন এর সামনে এসে দেখতেছি আর অন্যান্য জিনিসগুলো দেখতেছি। তারপর আর কি চকলেটের এখান থেকে বার হয়ে তারপরে গেছিলাম সামনের দিকে। এখানে ব্যাগ দেখতে গেছিলাম কিছু, ব্যাগগুলো এত সুন্দর, মানে অনেক পছন্দ হয়েছিল ব্যাগগুলো দেখে। এখন আমরা তো আর বাংলাদেশে যাইতে পারতেছি না, তো এই জন্য আর কি নেওয়া হয়নি। তারপর ব্যাগগুলো দেখার পর পিছে এগুলো ছিল লেডিস ব্যাগ, ডিসকাউন্ট ছিল, অনেক ডিসকাউন্ট ছিল, 50% ডিসকাউন্ট ছিল কোনোটায়, কোনোটায় 30%, কোনোটায় 20%। আবার এগুলো দেখছেন এই যে 159 টাকা এগুলো ব্যাগের দাম ছিল। এখানে কম্বল ছিল, অনেক সুন্দর সুন্দর কম্বল ছিল। দেন এখানে আর কি খেলনা জাতীয় কিছু বাচ্চাদের খেলনা, এগুলো ট্রফি, খেলার ট্রফি, অনেক সুন্দর সুন্দর খেলার ট্রফি, ইলেকট্রিক চুলা। তারপরে যেগুলো লাইট, এগুলো দেখছেন লাইট, এগুলো যারা দেশে যায় এখান থেকে আর কি শপিং করে। এখানে যারা নিজের দেশে সফরে যায়, অনেক থাকার পর নিজের দেশে সফরে যায়, তো ফ্যামিলির জন্য এখান থেকে জিনিস কিনে তারপর তারা দেশের দিকে যায়। তারপর আমি আর ভাইয়ের সাথে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কোনো জিনিস আর কেনা হইতেছিল না আমাদের। এগুলো দেখতেছি বাচ্চাদের খেলনা, গাড়ি, পুতুল, তারপরে এই পাশে ছিল সাবান, শ্যাম্পু। এখানে দেখছেন বাচ্চাদের খেলনা, অনেকগুলো খেলনা, বাচ্চাদের অনেক খেলনা। এখানে দুইটা বাচ্চা খেলা করছিল, ওইখানে খেলনাগুলো নিয়ে খেলা করছিল এখানে। তারপরে এদিকেও ছিল খেলনা।
তারপর ওইখানে ভাইয়া দেখতেছিল, ব্যাট দেখতেছিল এখানে। বাট আমি বলতেছিলাম ভাই ওইগুলো তো আমাদের বয়সের না, ওগুলো বাচ্চাদের। তো ওগুলো বাচ্চাদের খেলার ব্যাট, ওগুলো আসলে আমাদের জন্য না, বাচ্চাদের জন্য। এখানে এগুলো যেগুলো দেখছেন সব বাচ্চাদের সেকশন, এখানে সব বাচ্চাদের যাবতীয় খেলনা, জুতা, গাড়ি, পুতুল, এখানে সব বাচ্চাদের জিনিসই ছিল। তো এগুলাই ঘুরে ঘুরে দেখতেছিলাম।